আমাদের কি কামড়টাই না উঠেছে, আমরা ধলোহারা আইছি চুল কাটতে থাকতে বলে ভূতে গেলে তো সেই হাল হয়েছে আমাদের। আসসালামু আলাইকুম, কি অবস্থা? বেকার দিনের বেকার মানুষ, বেকার সময় শুরু। এই জায়গাটা জানলা দিছে, আগে আমি এই জায়গায় বসে থেকে রাস্তা দেখতাম, এই যে রাস্তা, এই জানলাটা দেওয়ার জন্য এমন জঙ্গল হয়েছে, এই জানলাত বসে থাকে যে রাস্তা দেখবার হয় না। তো এই জন্য এখন বাইরে বের হতে হবে, এই জন্য বাইরে বের হচ্ছি, না হলে আগে দুই দিন তিন দিনও বাড়িতে বাড়াতাম না। আর বাইরে না গেলে আর ভাল লাগে না। সাইকেলে হাওয়া দিব, দুই দিন থেকে কোনো খবর নাই। আজকেও দোকান খুলিছে না খুলিছে আল্লাহ জানে, দেখি যাই কি হয়। এই হলো দোকান বন্ধ, ফাট আব্দুল ফাট আব্দুলের দোকান খোলে না, আবহাওয়া খারাপ, হাওয়া কম, সাইকেলে হাওয়া কম, আবহাওয়া খারাপ, কি এক অবস্থা। সাইকেলে হাওয়া না হলে ভালো হয়। এই সাইকেলে হাওয়া দিবা এলাম পাঁচ টাকা লাগতো, সেই জায়গাতে এখন আমার পঁচিশ টাকা খরচ। মানে যে জায়গাতে আমি পাঁচ টাকা খরচ করতে এলাম সেই জায়গাতে আমার এখন তিরিশ টাকা খরচ। একটা টাইগার নিলাম, ছোট ভাই সজীবে খুঁজে বের করি কোনটা আছে। আর এই সজীব লিটার তুললো, যে লিটার, এটা হলো আমাদের গুদামজাত এরিয়া লিটারের, বেশি দিন থাকলে সেই সুগন্ধি। কি হবো ইপন ভালো? সজীবের কাছে যাবো, যাই অন্দর মহল দে। সাইকেলে হাওয়া না থাকলে সাইকেল চালালে মজা পাওয়া যায়। ঠিক ঠিক। ঘুরতে ঘুরতে চলে এলাম সজীবের শেডের। এই যে আসে দেখি হলো কে কাঞ্চন, আর এখন ঝাড়ুদারের কাজ শুরু করে দিছে। আর মুরগি বেচে লিটার বেচে কালকে রাতেতে বলে ভিজাইছে। হাই রে সজীবের বাপ, ওর বাপরে বাপ। মাস্টার আসে ঘুরে বেড়ে গেল। আরে ছোট ভাই সজীব, সজীব ছোট ভাই সজীব এই যে এখন পদ্মা ধোয়া নিয়ে ব্যস্ত, আর নিচে হুইল টুইল দিয়ে একবারে কিলকিলে।
না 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 দিবা না দিবা
এ ফুটাগুলা যে হয়েছে, ফুটাগুলা
ইয়া করা
রিপিট করবেন আবার। এ ফুটা হয়, এত বড় ফুটা হয়,
মুরগির টুকরা মিথ্যা না হলে টুকরা হলে বোঝা ভাঙবে।
অত বড় করে যা সর্বনাশ।
কি বাংলা দিচ্ছি
এবার পদ্মা নামে দিব হরে কাঞ্চনার আবার কাম, পদ্মা মদ্দা সব নামে দিবে। এটা হলো এ মোটরের তো স্পিডই নাই রে, তোরা ধোসেন গায়ে রে।
যা আছে ওতে মাস্টার কয় সাত মিনিট হবে যারা মাস্টার বাহার।
হয় হয় মাস্টার, মাস্টার কিপটা হয় রে। আনে মাস্টার তাহলে বিয়া করে নাই কি যে হবে। দেখ কঠিন যত্ন সহকারে মুরগির ফার্মের পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে। রোগ জীবাণু বালাই মুসিবত, হ্যাঁ বিপদ আপদ সব ধুয়ে ফেল দিবে এরা। কি সব ধুয়ে ফেলতেছেন না?
যাকে বলে পায়খানা পরিষ্কার।
হ্যাঁ, যাকে বলা হয় পায়খানা পরিষ্কার। নে খালটা ভালো করে তো,
কাল
ওটা বিপদ আপদ থাকা পারে, পরের বার আবার ওষুধ খরচ বেশি হয়ে যাবে না, তখন আবার মাস্টার আবার কবে যে হয় বা তুই মোর সেটটা ধুলু ভালো করে দিলে। মাস্টার বিয়া দাওয়াত দিল নাকি
হ্যাঁ, শুক্রবারে গরু শুক্রবারে গরু কিনবা যাবো,
শুক্রবারে? কোন এক সপ্তাহে শুক্রবারে বিয়া।
শুক্রবারে গরু কিনবা যাবো। আর শুক্রবারে মাস্টার বিয়া এক তারিখে
এই দেখ
পারবা না আছে বলে দেখা।
পেয়ারা খাওয়া ব্যস্ত সজীব আমাদের পেয়ারা পারে দিচ্ছে। এ হারায় না যান জেল বাড়ি মারছি, ওকে ছুরিটা দিল না না। আর পেয়ারা খাবো, পেয়ারা নি খালা নি।
গেলে দাদা কাছে না পায় পান ভিড়ে দেবে
দাদা গাছটা হলো দলিল দাদার, দাদা দাদা ফুল পারমিশন দিয়েছে পারে খাওয়ার জন্য। তো নিজের মনে করেছে যে নিজের মনে করে খাবেন, ওই না মাঝে মাঝে খায় নিজের মনে করে। ঘুরতে ঘুরতে চলে আসছি সজীবের কাছে। সজীব হাফ প্যান্ট হচ্ছে ফুল প্যান্ট হয়েছে। আবার কাঞ্চন গেল হলো সাইকেল নিতে, সাইকেল নিয়ে আলে যাবে হলো কি করবে, চুল কাটতে। চুল কাটতে যাবো হলো কোনটায়, ধলোয়ারা হুজুরের কাছে। এই হলো মোটরের ঘর, এটা কার? এটা আমার ঘরের নয়, আমার ঘরের কিন্তু এটা কিন্তু আমার নয়, এটা হলো আমার বাপ চাচার, আমাদের।
আমাদের।
এটা আমার নয়, আমাদের, আমার বাপেরও নয়, আমাদের। এই হলো পরিবেশ। আর এটা হলো সজীবের কি গোয়াল ঘর, গরুর ফার্ম আমাদের সজীব ভাইয়ের। কটা গরু আছে?
চারটা চারটা ছটা ছটা এটা এটা চারটা বাইর দিলে তিনটা আগায় তিনটা গাছের
পাঁচটা। আরে অবশেষে আমরা যাচ্ছি হলো কাঞ্চনকে আগে নিতে। এই যে হলো চুরিমালার দোকানদার আইছে,
আরেক মাল
হরেক মাল। আর চুল দে চুরি কিন্তু বাকি ও দিন পথ মানে হলো মেয়ে মানুষের মতো হয়েছে, মানে মেয়ে মানুষের চুরিমালার দোকানে থাকে থাকে ও এখন মেয়ে মানুষ ছাড়া মেয়ে মানুষ ছাড়া অন্য কাউকে আর চিনে না। আকাশের এখন এই অবস্থা,
মেঘ মেঘ
খালি এখন মেয়ে মানুষের সাথে গল্প করে। দোকানে গেলেই দেখবেন যে মেয়ে মানুষের সাথে গল্প করে। এত মানুষ গল্প করে নাকি?
আমি আকাশে করলাম যে ফেরার লাভলি এটা আমাকে দেশ, হ্যাঁ আকাশে কইছি, সাগরকে কইছি ফ্যান লাভলি এটা দেশ, সাঁতালপাড়া নিয়ে যায় বেসমু, সাঁতালপাড়া নয় কি চাচা, সাঁতালপাড়া নিয়ে যাবে ফ্যান লাভলি, ফ্যান লাগলে মাখলে বলে সাদা হয়, আর দেয় না মোক এখান থেকে যাস না,
আচ্ছা এখানে
ওটা দে তো, তোর তো ওটা দেখাস হয় যা। হ্যাঁ না এটা কাঞ্চন যাবে, কাঞ্চন একই সাথে আলাম আসে, সজীব খালি প্যান্টটা পরল, ওই করলো যে সাইকেল নিয়ে আসবে চুল কাটতে যাবে, কেমনটা লাগে আসে খাবার বইছে, সে খাওয়া হয় তাও ভালো লাগে।
ঘন্টা তো ঘন্টা বার হয়ে গেল।
হ্যাঁ আমরা না খাই আছি খাড়া হওয়ার জন্য, আর ওই খাতে বইছে। সি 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 শালাতে আলে ধরে বাইরে আবার দোকানে যা খামো, তুই তুই খাইছে আমার খিলাম।
হ্যাঁ বেতন দিছে।
তো সজীব হলো দুবার খাওয়া বইছে, ডাকপার গেছে, তাও আর হয় নাই। ফোন দিছু হে ধরছ না। সজীব সজীব আবার গেল দেখবে, খাওয়া হয়েছে সেই লোক আবার পাঁচ মিনিট হয় তাও আসে না, কি এক অবস্থা। ওটা খালি আওসেই, কিন্তু আওসে কোথায়? সত্যি সত্যি আওসে না ওটা, আর মাথায় দেখা যাচ্ছে না,
ভালো।
চারিদিকে খালি সিনোট আর সিনোট, দেখতে ভালো লাগে অবস্থা। কি কথা
কবে ওর খাতে তো দেরি না না আমার
মানে আমরা বিশ মিনিট ধরে খাড়া আছি, আর খাতে তাদের দেরি না না। ওই তো কি খাওয়া খাইলো, পালা পালাহারি আজার করলো নাকি?
ওমা সাইকেল বার করতে রে শালা।
ওই দা এ শালা বেউদ্যা শালা, আমরা রে খাড়া আছে তুই যা খাসি রে। এটা যাই চলো চল ঘুরে বেড়ায় না।
এখানে যাবো
এবার তরমুজ তো বড় হলো। আমি সাইকেল নিচে হলো কাঞ্চনের, আর এদিক দিছি হলো আমারটা, কারণ দুইজনা তা পাতলা আছে, সাইকেলে হাওয়া কম, টানাটানি একবারে ওভার হয়ে গেছে, ওভার।
পিছনে নিয়ে আসে আমি টানতে
পিছনে বলে সজীব ডান্সের নিয়ে আসছে। আমাদের কি কামড়টাই না উঠেছে, আমরা ধলোহারা আইছি চুল কাটতে, সে কাঞ্চনের বাড়ি হয়ে নোয়ানা হয়ে আগাইর হয়ে শালপাড়ার উপর দিয়ে,
মধ্যম পাড়া সচিন পাড়া মধ্যম পাড়া সচিন পাড়া
হ্যাঁ মধ্যিন পাড়া সচিন পাড়া এলাকা কোথায়,
না
মানে যতগুলো এলাকার নাম করলে আমি নিজেও জানি না কোনটা কোনটা যে এলাকা। হ্যাঁ সাইকেল চালাতে কার না ভালো লাগে, কার দিন লাগে জানি না, কিন্তু আমার আমার সাইকেল চালাতে সেই লাগে অস্থির।
মানে সাইকেল চালালে মন শান্তি, প্রেম শান্তি, সব শান্তি। দাঁতি লাগে গেলাম, চলে আইছি হুজুরের কাছে, উঠে এসি।
এই এসিটা চালু করে দে।
ও ফ্যান দিলে ফ্যানটা চালিয়ে গেছি, ফ্যান দিতে সর্বনাশ, গরম, গরমের শেষ নাই, হেভি গরম।
রে
হুজুরের দোকানের সামনে আসে দেখি যে ধান পাকিছে, ওই নেট না কিটা চলে
আরো আগে যা, ওইখান থেকে আগে যা, ভিডিও কর, সমস্যা নাই, যা কথা শোনা।
যাব না। সে হুজুরের কাছে আইছি, চুল কাটা সিরিয়াল দিব, ফোন দিছে, হ্যাঁ হুজুরের কোনো গুরুত্বই নাই, মনে করলো না যে আমরা বালের কাস্টমার। হুজুরের তো ফাইন মিশা কথা কইস না,
আরে ভাই ফোনটা কাছে আসছিল না, এর জন্য। মিশা কথা কি বাস্তবে
না কুটো কথা কছিল
এলে মোবাইলে করলে মানুষজন নিন্দা করবে না।
নাই, তুই কথা কথাই পারিস। এ আর ঠান্ডা নিয়ে আসবি না, টাকা নিয়ে যা, নিয়ে আয় যা। মামুই তো চিন্তা করছো তুই আর নাই,
না আসি দোকানে আসে, আরেকজনের কাজ আছে এটা, এই জন্য মিশা না, অভিজ্ঞতা আছি যে না হলে মনে করে বেড়াতাম।
ওই ওই চুল কাটবে ওই কাটবে, মই খালি ফোন দে, মই ফোন দিছো তুই আর ধরছি না দুবার দিনু।
ফোন ওই ওটা পেট্রোল তুলেছিলাম গাড়ি, এই জন্য আর বুঝা পাইনি।
আমি চলো যাই ঘুরে বেড়া হবে, চুল কাটে আবার এখান দিয়ে সাথে চলে যাবো।
এই রোডটা দিয়ে দুপুরে ঘুরে বেড়াও,
ও ঠিক হোক, এখান থেকে শালপাড়া আইসি আবার কোরিয়া হয় নালবিরি যায় যাবো।
এত সাইকেল চালাও পারেন তোরা,
হয় মুই সিঙ্গাপুর থাকতে যে সাইকেল চলাইছু, ওই সাইকেল নিয়ে ঘুরতে মোক সেই নাগে, বিশ্বাস কর। মায়ের সাথে সাইকেল নিয়ে বেড়াছো, বিল্লা বিল্লা আঙ্কেলের মোটর সাইকেলের তাও কম, মুই আহে সাইকেল তাও এবার বাইক অনেক আগাবার চলাইছি।
তাই নাকি?
হয় হুজুর ভালো ডেকোরেশন করেছে তো, ফুল দিয়ে, এটা জেতা না ভালো রে,
ওই
হয়তো প্লাস্টিকের নাকি,
পানি দেওয়া হয়নি তো, এই জন্য কদিনটা পানি দেওয়া নাই, ঠাটন ফের পানি পড়ে না খাবো, এই জন্য ঠাটন পড়ে গেছে রে, মনে নাই রে।
পানি তো হসেই। হুজুর ধর দুটুক মার ধর
খাও না, পানি নেই রে, রস কম কিচ্ছু নাই রে,
বালু খালি।
মরে গেছে রে।
তেনারা সাইকেল নিয়ে আসে হাসে গেছে। আহ কি দশা। হুজুর পরিবেশ রক্ষার ক্ষেত্রে যত গাছ লাগাইছে, হুজুর তো দেখে পরিবেশ নিয়ে বিশাল চিন্তা ভাবনা। আমি আপনাদের দেখাই যে হুজুর কি কি গাছ দিছে। যে হুজুর হলো ফুল, এমন ফুলের গাছ লাগাইছে, হ্যাঁ
কি ফুল আপনারা নাম কম দিবেন
ও বাল নাম মুই নিজে জানা তো কি কম।
না,
মানুষ কয় গোলাপের বলে খালি কাটা থাকে, তো হলো এ ফুলের গাছে তো কাটা, গাছের নাম হুজুরও জান না আমিও জানি না, আপনারা কেউ জানলে কেন।
কয় না, আপনারা কেউ জানলে বলেন।
তারপরে আর কোটে দেখছেন হুজুর এমন জায়গাতে এমন গাছ লাগাইছে, বকরি তো খায়, কি এক দশা। আরো আছে দাঁড়ান, এটা হলো হুজুরের দোকান। হ্যাঁ, এই যে ছাদের উপর, হুজুর ছাদের উপরও ফুলের গাছ লাগাইছে। তারপরে এই যে মানে হুজুর পরিবেশ নিয়ে খুব চিন্তিত। দেখছেন মানুষ পরিবেশ নিয়ে চিন্তা থাকলে কত কি হয়। হুজুর এরকম খুব চিন্তায় আছে পরিবেশ রক্ষার ক্ষেত্রে। মানুষ তো বিড়ি খায়, তারপরে গাড়ির ধুমায় পরিবেশ নষ্ট করে, আর হুজুর পরিবেশ রক্ষা করতেছে। দেখ মানুষ পরিবেশ রক্ষা করতেছে দেখে ভাল লাগলো, এসব ভালো। কিন্তু মানুষ তো এসব চিন্তা করে না, বিড়ি খায় তো ধুমায় অন্ধকার করে ফেললে। চুল টুল কাটে তিনজনা মিলে, হ্যাঁ আবার ঘুরতে পারাইছি। কোরিয়া হয়ে লাল ব্রিজ হয়ে আবার যাবো, যাবো তো যাবো, বৃষ্টি আইছে এই জন্য না গেলেও নয়, কিন্তু মানুষ না নিয়ত করলে নিয়ত ভাঙা হয় না, তাই নিয়তটা ঠিক করে আলাম। তাই যাই, সাইকেল পেল্টে পেল্টে চলে আলাম লাল ব্রিজ। সুখের থাকতে বলে ভূতে গেলাই, তাই সেই হালে যে আমাদের ভূতে গেলাইছে। কাঞ্চনা বলে মোরত ঘোরাতে ভালোই লাগে, কিন্তু পারলো না। ওরে পারলে তো
মোর মতো বাউলিও মারা যাবে না, কাজও করা না।
সুদ থাকে ঘুরাবো।
আরে এটা হলো রে, আর মুহূর্তটা দেখে তুই দাদি না যাবে।
ওখানে খোসা আর দুটা ক তেলে উঠুক। আমরা আবার ঘুরতে ঘুরতে চলে আলাম হলো সেই আবার এই যে তরমুজের জমির কাছে। হ্যাঁ, সব তরমুজ প্যাকেট করে করে থুইছে। তরমুজ আরে এই সেদিনে লাগালো রে, সময় লাগলো না। তরমুজ যে লাগালো সময় লাগলো না, খুব তাড়াতাড়ি। আমি আসার পরেই এক মাস কি দেড় মাস, দেড় মাসের বেশি, এই দু মাস, এর ভিতরে তরমুজ এত বড় হয়েছে, বাপরে বাপ।
কদিন হতো?
এই আমি আসার পরে লাগাইছে।
এক মাস।